শাহ খোয়াজ মিয়া লোক উৎসবে পরিষদের
এই অনুষ্ঠান যারা আয়োজিত করেছেন আমাদের এলাকার ভাই বন্ধুরা, তাদের ধন্যবাদ দেই, তারার কাছে আমি চিরকৃতজ্ঞ। যেমন আমি অনুভব করতেছি যে হয়তো আমার 76 বছর বয়স চলছে, আমি আবার জন্ম নিলাম, আবার এবারে জন্ম নিলাম 18 সালে, আমার মনে হইতাছে। তো আমি একটা গান আমার গ্রামকে নিয়ে করছি, তো গানটা আমি গাই। দৌলতপুর ইউপি পোস্ট অফিস, ঠিকানাতে লেখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। দৌলতপুর ইউপি পোস্ট অফিস, ঠিকানাতে লেখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি ভাইরে, এই গ্রামে থাকি। দরবেশ আউলিয়া কত এই গ্রামে শায়িত, দরবেশ আউলিয়া কত এই গ্রামে শায়িত, আলিম উলামায় অনেক ছিলা সুশিক্ষিত। এই গ্রামের হাফিজ কারি প্রেম বাগানের পাখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। দৌলতপুর ইউপি পোস্ট অফিস, ঠিকানাতে লেখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। স্কুল কলেজ মাদ্রাসায় আছে শিক্ষার সুযোগ, শিক্ষক শিক্ষিকায় আছেন জ্ঞানী গুণী লোক। আমি আমার মনের দুঃখ গানের ছন্দে লেখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। জজ, ডাক্তার, চেয়ারম্যান, মেম্বার, সুজ্ঞানী ব্যক্তি, চোর ডাকাত নাই এই গ্রামের, মানুষ বড় শান্তি। এমপি বাসী দিবানিশি গাইছে কুয়াজ গীতি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। দৌলতপুর ইউপি পোস্ট অফিস, ঠিকানাতে লেখি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামে থাকি। আমি মরলে বন্ধু যদি আসে গো দেখিতে, দূরে থেকে দেখাই দিও হাতের ইশারাতে। পুষ্কুনির পুবের পারে কুয়াজের সমাধি, এই গ্রামে জন্ম আমার, এই গ্রামেই থাকি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হৃদয় নিংড়ানো ওনার কথা, কবিতা, গান। সুপ্রিয় উপস্থিতি, এখন আজকের প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথিবৃন্দকে এবং আমাদের এই খোয়াজ মিয়া লোক উৎসব পরিষদের কর্তৃক ম্যাগাজিন, লোক উৎসব কর্তৃক ম্যাগাজিনের উন্মোচন এবং অতিথিবৃন্দকে।